হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এপিসোডে কথা বলবো কি MacBook and then HP and then Dell নিয়ে, এসআর ইত্যাদি যা ডিভাইসগুলো আছে ওইগুলো নিয়ে, ঠিক আছে। আজকের আলোচনা হবে ল্যাপটপ নিয়ে। তো ল্যাপটপে কি কি ফেসিলিটি আছে, কোনটাতে কি ফেসিলিটি আছে, আমি আজকে সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। ম্যাকবুকের কি facility and then HP, otherwise আপনার Dell and then Asus, Chromebook ইত্যাদি অ্যান্ড্রয়েড সিস্টেম রিলেটেড যেগুলো আছে ওগুলো দিয়ে কি ফেসিলিটি পাবেন আমি আজকে আপনাদের সাথে তুলে ধরতে যাচ্ছি। ভিডিওটি স্কিপ করবেন না, ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, ফার্স্টে আমি আপনার ম্যাকবুক দিয়ে শুরু করি, অ্যাপেল ডিভাইস দিয়ে। জানেনই তো আপনারা, অ্যাপেল ডিভাইস কিন্তু আপনার অন্য জগৎ, আর হচ্ছে আপনার HP and then otherwise Dell হচ্ছে অন্য জগৎ, ঠিক আছে। সেম অ্যান্ড্রয়েড আর আইফোন যেটাকে বলে, আইফোনের আপনার অ্যাপ স্টোর অ্যান্ড then অ্যান্ড্রয়েডের হচ্ছে প্লে স্টোর, সেম লাইক এগুলো তো আছে, ঠিক আছে। তো দেখেন, আপনি যদি ম্যাকবুক নেন, ম্যাকবুক কাদের জন্য ভালো হবে, আমি সাজেস্ট কাদের জন্য করব সেটাও বলে দিচ্ছি। ম্যাকবুক ভালো হবে আপনার যারা অফিসিয়াল কাজ করে অ্যান্ড then higher education ভালো বুঝে অ্যান্ড then ভালো মেধা আছে, তারা চাইতেছেন আর কি ভালো ভিডিও এডিটিং করার জন্য অ্যান্ড then picture editing করার জন্য ইত্যাদি, কোডিং ব্যবহার করার জন্য, HTML ব্যবহার করার জন্য অ্যান্ড then ভালো লোগো মেকিং করার জন্য ফাইবার যারা ব্যবহার করেন, I think তাদের জন্য বেটার হবে ম্যাকবুক। তারা সাজেস্ট করতে পারেন ম্যাকবুক, ঠিক আছে। আর ম্যাকবুক নিলে আপনার আরও কিছু ফেসিলিটি থেকে আপনি হাইডিং হয়ে থাকবেন। ওইগুলা কি, আপনি যদি ম্যাকবুক প্রো নেন, ম্যাকবুক সিরিজ নেন, ঠিক আছে, ওগুলাতে যেগুলো আপনার পাওয়ারপয়েন্ট আছে, এক্সেল আছে, ওয়ার্ল্ড প্রেস আছে, ওগুলো আপনি ফ্রিতে পাবেন না, ওগুলো আপনার পেডে ক্রয় করতে হবে। পেডে ক্রয় করতে হলে আপনাকে কি কার্ড দিয়ে কি মাইক্রোসফট কোম্পানি থেকে ওগুলা আপনাকে কিনতে হবে, আপনি ফ্রিতে পাবেন না। আর যদি আপনি এসপিতে চলে আসেন, ডেলে চলে আসেন, তাহলে কি ওগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। মাইক্রোসফট যেগুলা বলতেছি, পাওয়ারপয়েন্ট, ওয়ার্ল্ড প্রেস, এক্সেল ইত্যাদি আরও যেগুলো আছে সফটওয়্যার, ওকে, এটা একটা গেল। আর যদি আপনি ম্যাকবুক নেন, ম্যাকবুক কিন্তু কিছু আপনার স্পেশাল সফটওয়্যার আছে, আপনার ইচ্ছা মতো সেই সফটওয়্যারগুলো আপনি ডাউনলোড করতে পারবেন না। ওগুলো ডাউনলোড করার জন্য আপনাকে পেড করতে হবে, অর্থাৎ আপনাকে পেমেন্ট করতে হবে অ্যাপেল কোম্পানিকে। তো আপনি যদি এটাতে চলে আসেন, আপনার এসপি, আসুস অ্যান্ড then ডেলে চলে আসেন, তখন আপনি ওগুলো ফ্রিতে কি ইউজ করতে পারবেন ইত্যাদি। অ্যান্ড then browser থেকেও আপনি A to Z epic আপনি ডাউনলোড করতে পারেন আপনার কি কম্পিউটারের জন্য। কিন্তু ম্যাকবুকে ওইটা ভিন্ন একদম, ওইটা পারবেন না। তো আর ম্যাকবুক নিলে কি হয়, ম্যাকবুকে আপনার ডিসপ্লেটা ক্লিয়ারিটি ভালো, ম্যাকবুকে ব্যাটারি ভালো থাকে অ্যান্ড then আপনার চার্জিং ভালো থাকে। সো that's it, MacBook ভালো। I think আমি সাজেস্ট করবো ম্যাকবুক হচ্ছে হায়ারের জন্য। আপনি যদি হায়ার এডুকেশন হয়ে থাকেন, বিজনেসম্যান হয়ে থাকেন, আপনার ক্যাপাসিটি ভালো, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ক্যাপাসিটি আছে, আপনি ফার্স্ট ইউজ করছেন, সব কিছু অ্যাবাউট সম্পর্কে জানেন ম্যাকবুকের, দেন আপনি ম্যাকবুক থেকে শুরু করতে পারবেন, মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই আপনার জন্য। এন্ড then আপনি চাইতেছেন কি আমার একটা ছোট ব্লগ আছে এন্ড then আমি ভিডিও টিডিও মেকিং করতে আমি পছন্দ করি, ভালোবাসি, দেন আমার প্রয়োজন একটা স্মলার একটা ল্যাপটপ। সো that's why আমি সাজেস্ট করবো আপনার জন্য এই ল্যাপটপটা I think better হবে।
অ্যান্ড then যত ধরনের আপনার i5, i3, i6, i7, 10 generation, 8 generation ইত্যাদি, ওগুলো দিয়ে আপনি সব ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম কাজ আপনি সেরে নিতে পারেন আপনার বিজনেসের জন্য। তো আরেকটা কথা, আমি পার্সোনাল একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনার যখন আপনি ম্যাকবুক নেবেন অ্যান্ড then HP নেবেন, মাস্ট বি নতুন নেওয়ার পরে, সেকেন্ড হ্যান্ড নেওয়ার পরে কিন্তু ওগুলাকে আপনি আপডেট করবেন, ওয়াইফাই কানেক্ট করবেন। ওয়াইফাই কানেক্ট করার পর আপনি আপনার ম্যাকবুক অ্যান্ড then HP যত ডিভাইস আছে সবগুলো কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনি ওয়াইফাই দিয়ে সব সফটওয়্যার ড্রাইভারগুলো আপডেট করতে হবে, যেন না এটা আপনার চার্জিং পোর্টের একটা আপডেট আছে, আপনার ইউএসবি এর একটা আপডেট আছে, আপনার ক্যামেরার একটা আপডেট আছে, আপনার সিপিইউর একটা আপডেট আছে ইত্যাদি, ভলিউমের একটা আপডেট আছে ইত্যাদি, মাউসের একটা আপডেট আছে ইত্যাদি, এ টু জেডের কি আপডেট আছে কম্পিউটারের। আপনি ওয়াইফাই কানেক্ট করে ওইগুলো সব কিছু আপডেট করে নিলে আপনার কম্পিউটারটা আরও স্মুথলি কাজ করবে, ব্যাটারি ধারণ ক্ষমতা অনেক ভালো থাকবে, সব কিছু প্রপারলি আপনি ইউজ করতে পারেন, আপনার ল্যাপটপ কিন্তু হিটিং হবে না। তো সেম লাইক এটা তো আছে, আপনি যখন নতুন নেবেন অ্যান্ড সেকেন্ড হ্যান্ড নেবেন, সবগুলো ওয়াইফাই কানেক্ট করে আপনি যত ড্রাইভার আছে এ টু জেড, একটা কম্পিউটারে আপনার 60-70 হাজার এমনকি আরও বেশি ড্রাইভার থাকে, সব কিছু ড্রাইভার থাকে আইসি। তো ওগুলো যখন আপনি ডাউনলোড করে নেবেন অ্যান্ড then update করে নেবেন, that's why আপনার ম্যাকবুক কোনো সমস্যা করবে না, ব্যাটারি অ্যান্ড then otherwise যত টেকনোলজি সিস্টেম আছে কানেকশন, ওগুলা প্রপারলি কানেকশন ভালো পাবে, আপনার সার্ভিস দিবে ভালো, আপনি স্মুথলি কাজ করতে পারবেন। তো সবসময় আমি আমার ক্লায়েন্টসদের এগুলা বলার জন্য ট্রাই করি যেন তারা কিছু বুঝতে পারে। তো এটা বলে আমি এই বিষয়টা এপিসোডে এটা ক্যান্সেল করতেছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।